ছোট্ট বন্ধুরা, আজকে আমরা আর্টে শিখব বৃত্তের মধ্যে scenery, 2 নম্বরে শিখব সানফ্লাওয়ার অঙ্কন এবং 3 নম্বরে শিখব পাইনঅ্যাপেল। চলো তবে শুরু করি। প্রথমে আমরা শিখব কিভাবে বৃত্তের মধ্যে একটি চমৎকার দৃশ্য আঁকা যায়। তোমরা খাতা কলম নিয়ে বসো এবং ভিডিওটি খুব সুন্দরভাবে দেখো এবং নিজের খাতায় নিজে নিজে করার চেষ্টা করো। দেখবে খুব সুন্দর ছবি আঁকতে পারছ। দেখো ধীরে ধীরে কেমন করে একটা বৃত্তের ভিতরে চমৎকার একটি দৃশ্য অঙ্কন করা হলো। তোমরা নিজেরা চেষ্টা করতে ভুলো না। ছবিটি আঁকার পর সুন্দর করে রং করবে। 2 নম্বরে আসছে আমরা সানফ্লাওয়ার। একটি কাগজের উপরে পেন্সিলের আঁচড়ে কিভাবে সুন্দর করে একটা সানফ্লাওয়ার আঁকা যায় তা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা নিজেরা প্র্যাকটিস করবে এবং ছবিটি আঁকার পরে সুন্দর করে রং করবে। দেখবে খুবই সুন্দর লাগছে। হয়ে গেল সানফ্লাওয়ার। এবার আঁকবো আমরা পাইনঅ্যাপেল, আনারস। How to draw pineapple with pencil sketch. দেখো কি চমৎকার করে পেন্সিল দিয়ে আনারস অঙ্কন করা হচ্ছে। তোমরা সুন্দর করে দেখো এবং নিজেদের খাতায় প্র্যাকটিস করার চেষ্টা করো। আশা করি খুব সুন্দরভাবে তোমরা আঁকতে পারছো। প্রয়োজনে ভিডিওটি বারবার দেখো, দেখবে সুন্দর অঙ্কন করা শিখেছ। তোমরা সবাই সুন্দর আঁকতে পারো।